আজ আমাদের কপাল এত খারাপ, কোরআন থেকে আমরা দূরে সরে গেছি, কোরআনের শিক্ষায় শিক্ষিত করি না সন্তানগুলো, দুনিয়ার শিক্ষার জন্য পাগল, দুনিয়ার জাগতিক শিক্ষার জন্য সন্তানগুলোর পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করি, অথচ একবারও চিন্তা করলেন না আপনার সন্তানকে যে কোরআনের শিক্ষা দেন নাই, মরার সময় আপনার পাশে বসে বসে কে কি করবে, একটু তেলাওয়াত করবে, এই চিন্তাটা কিন্তু করেন নাই। আপনার সন্তানের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে তাকে বড় বড় ডিগ্রি দিলেন, মরার সময় ওই সন্তান আপনার পাশে বসে কোরআন তেলাওয়াত করতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। وقال النبي صلى الله عليه وسلم اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه أو كما قال النبي عليه الصلاة والسلام। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, আর লক্ষ লক্ষ হাদিস থেকে একটি হাদিসের টুকরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক যদি শামিল হাল হয়, আয়াত ও হাদিসকে সামনে রেখে সামান্য আলোচনা করবে ইনশাআল্লাহ। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরাতুল আনফাল, সূরাতুল আনফালের দুই এবং তিন নম্বর আয়াত, এই দুইটি আয়াতের মধ্যে আল্লাহ পাক ইমানদারের প্রকৃত ইমানদার হওয়ার জন্য কি কি বৈশিষ্ট্য, কি কি গুণ অর্জন করতে হবে সেগুলো ব্যাপারে আলোচনা করেছেন। ইমানদার মুসলমান দাবি করার মাধ্যমে অর্জিত হওয়া যায় না। প্রকৃত মুমিন হওয়ার জন্য কিছু গুণ আছে, কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য সেই গুণে গুণান্বিত হতে হবে, তখনই আপনি আমি খাঁটি ইমানদার হতে পারব।
ডাক্তার কেউ যদি দাবি করে, তার মধ্যে যদি ডাক্তারের বৈশিষ্ট্য না থাকে, তাহলে আমরা তাকে ডাক্তার বলে স্বীকৃতি দিব? ডাক্তারের গুণ লাগবে। কোনো মানুষ ইঞ্জিনিয়ার দাবি করলে তার মধ্যে যদি ইঞ্জিনিয়ারের গুণ না থাকে, তাহলে আমরা তাকে ইঞ্জিনিয়ার বলে সাব্যস্ত করব না। ডাক্তার দাবি করার মাধ্যমে যেমন ডাক্তার হওয়া যায় না রে ভাই, ইঞ্জিনিয়ার দাবি করার মাধ্যমে যেমন ইঞ্জিনিয়ার হওয়া যায় না। ডাক্তার হওয়ার জন্য ডাক্তারের গুণে গুণান্বিত হতে হবে। ইঞ্জিনিয়ার হওয়ার জন্য যেমন ইঞ্জিনিয়ারের গুণে গুণান্বিত হওয়া দরকার, ঠিক তেমনি ভাবে প্রকৃত ইমানদার হওয়ার জন্য, খাঁটি ইমানদার হওয়ার জন্য আল্লাহর বাতানু পদ্ধতিতে আল্লাহর বাতানু গুণে গুণান্বিত হওয়া দরকার। এখন কি কি গুণ লাগবে খাঁটি ইমানদার হওয়ার জন্য, আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের দ্বিতীয় আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, ইমানদার দাবি করার মাধ্যমে শুধু ইমানদার হওয়া যায় না, ইমানদারের গুণে গুণান্বিত হয়ে তোমাকে ইমানদারের প্রমাণ করতে হবে। কি সেই বৈশিষ্ট্য, কি সেই গুণ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, প্রকৃত ইমানদার কারা, খাঁটি ইমানদার কারা শুনো, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন, প্রকৃত ইমানদার তো তারাই যাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোচনা করা হলে, আল্লাহ পাকের জিকির করা হলে সঙ্গে সঙ্গে তাদের অন্তর আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে প্রকৃত ইমানদার কারা? যারা জিকির করলে, যাদের সামনে আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়। কারণ তাদের অন্তর দুনিয়ার সমস্ত কিছুর চেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসাই হলো সবচেয়ে বেশি। ভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলেন, খাঁটি ইমানদারের অন্তরে দুনিয়ার সমস্ত কিছুর চেয়ে আমি আল্লাহর ভালোবাসাই সবচেয়ে বেশি থাকে।
আশিকে বামর দান বাসদ ফায়দার, আশকে রাবা হাইয়ুবা কাইয়ুমেদার। ইমানদারের অন্তরে কার ভালোবাসা বেশি? আল্লাহর ভালোবাসা সবচেয়ে বেশি। এই জন্য তাদের সামনে যখন আল্লাহর আলোচনা করা হয়, আল্লাহর জিকির তখন তাদের সামনে করা হয়, সঙ্গে সঙ্গে তাদের অন্তর আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়। এটা প্রথম গুণ। তাহলে খাঁটি ইমানদারের প্রথম পরিচয় হলো তাদের সামনে আল্লাহর জিকির করা হলে অন্তর ভীত হয়। অন্তর কি হয়? এখন একবার নিজেকে প্রশ্ন করেন, আল্লাহর জিকির করলে, আল্লাহর আলোচনা করলে আমার অন্তরের অবস্থা কেমন হয়? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে এবং পরকালে উভয় জাহানে যদি সফল হতে চাও, আল্লাহর জিকির করে করে অন্তরটারে পরিষ্কার করে নাও। অন্তর যদি নাপাক হয়, মনে করবা তোমার জিহ্বা নাপাক, তোমার অন্তর নাপাক, তোমার চক্ষু নাপাক। আর যদি অন্তর পরিষ্কার থাকে, নামাজ পড়তে ভালো লাগবে, হজ করতে ভালো লাগবে, রোজা রাখতেও ভালো লাগবে, ভালো কাজের প্রতি তার সারাক্ষণ মন থাকবে। অন্তর পরিষ্কার থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, সফল যদি হতে চাও আমি আল্লাহর জিকির করো। সফল হতে হলে কার জিকির করতে হবে? তাহলে এতক্ষণ পর্যন্ত আলোচনার মাধ্যমে কি বুঝলাম? খাঁটি ইমানদারের প্রথম পরিচয়, তাদের সামনে আল্লাহর জিকির করা হলে, আল্লাহর আলোচনা করা হলে তাদের অন্তর আল্লাহর ভয়ে ভীত হয়ে যায়। দুই নাম্বার পরিচয়, আল্লাহ পাক রব্বুল আলামিন একই আয়াতের মধ্যে বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ বলেন, আমার খাঁটি ইমানদারের দুই নাম্বার পরিচয় শুনে নাও, দুই নাম্বার গুণ শুনে নাও। আমার প্রকৃত ইমানদার তো তারাই যাদের সামনে আমি আল্লাহর কালামের আয়াতগুলো যখন তেলাওয়াত করা হবে, কুরআন মাজিদের আয়াতগুলো যখন তেলাওয়াত করা হবে, সঙ্গে সঙ্গে তাদের ঈমানের পাওয়ার আরো হাজার গুণে বেড়ে যায়।
ইমানদারের দ্বিতীয় পরিচয়, আল্লাহর কালাম কোরআন শরীফের তেলাওয়াত শুনলে ইমানের পাওয়ার বেড়ে যায়। এরাই প্রকৃত ইমানদার। এখন একবার নিজেকে প্রশ্ন করে নেন রে মুরব্বীরা, আমার যুবক ভাইয়েরা, ইমাম সাহেবের কোরআনের তেলাওয়াত, বক্তা সাহেবের কোরআনের তেলাওয়াত, বড় বড় আল্লাহওয়ালাদের কোরআনের তেলাওয়াত, মাদ্রাসার ছাত্রদের কোরআনের তেলাওয়াত, শুধু তেলাওয়াত আর তেলাওয়াত শুনি, এত তেলাওয়াত শোনার পর আপনার ঈমানের অবস্থা কেমন হয় একবার জিজ্ঞেস করেন। যদি দেখেন আপনার ঈমানের অবস্থা পরিবর্তন হয়, ঈমানের পাওয়ার বেড়ে যায়, আলহামদুলিল্লাহ আপনি ঈমানদার। আর যদি দেখেন আপনার ঈমানের মধ্যে কোনো পরিবর্তন নাই, আমার আল্লাহর দৃষ্টিতে আপনি এখনো খাঁটি ঈমানদার হতে পারেন নাই। তাহলে ঈমানদার তো তারাই যারা যখন কোরআনের তেলাওয়াত করে, কোরআনের তেলাওয়াত তাদের সামনে করা হলে তাদের ঈমানের পাওয়ার বেড়ে যায়। কিন্তু আজ দুঃখের বিষয়, আমাদের ঈমানের পাওয়ার বাড়বে দূরের কথা, কোরআন তেলাওয়াতটাই মনোযোগ দিয়ে শুনি না, নিজেরাও তেলাওয়াত করি না, সন্তানগুলোকেও কোরআনের শিক্ষায় শিক্ষিত করি না, কোরআনের প্রতি ভালোবাসা নাই, কোরআন থেকে আমরা দূরে সরে গেছি। এই জন্য আজ মুসলমানগুলো পদে পদে জায়গায় জায়গায় লাঞ্ছিত আর অপমানিত। छोड़ कर कुरआन को मुस्लिम अपने रब से बेगाना हुआ, छोड़ कर कुरआन को मुस्लिम अपने रब से बेगाना हुआ, खुद भी रुसवा हुआ और दीन को रुसवा किया। কবি বলেন, বর্তমানের মুসলমানগুলো কোরআন থেকে দূরে সরে গেছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন থেকেও দূর হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী হতে পারে নাই, আল্লাহ থেকেও তারা দূরে চলে গেছে। ফলে কি হলো? খুদ বিহি রুসওয়া হুয়া और দীন কো রুসওয়া কিয়া। কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন থেকেও দূরে সরে গেছে। আল্লাহ পাক থেকে দূরে সরে যাওয়ার কারণে মুসলমানগুলো যেখানে যায় পদে পদে নিজেরা অপমানিত হয় আর লাঞ্ছিত হয়, সঙ্গে সঙ্গে তার দিনটাকেও অপমানিত করে ফেলেছে।
একটাই কারণ, কোরআন থেকে আমরা দূরে সরে গেছি। এই জন্য আগের মুসলমানের মতো, সাহাবায়ে কারামদের মতো এলাকার মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে যদি শান্তি স্থাপন করতে চাই, দুইটা জিনিস ছাড়া উপায় নাই। এক নাম্বার আল্লাহর কালাম কোরআন, দুই নাম্বার নবীর সুন্নাত। দুইটা জিনিস লাগবে। নবীজির সুন্নতের মালা গলায় লাগাইতে হবে, আর কোরআনটারে আপন বানাইতে হবে। কিন্তু আজ আমাদের কপাল এত খারাপ, কোরআন থেকে আমরা দূরে সরে গেছি। কোরআনের শিক্ষায় শিক্ষিত করি না সন্তানগুলো, দুনিয়ার শিক্ষার জন্য পাগল, দুনিয়ার জাগতিক শিক্ষার জন্য সন্তানগুলোর পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করি, অথচ একবারও চিন্তা করলেন না আপনার সন্তানকে যে কোরআনের শিক্ষা দেন নাই, মরার সময় আপনার পাশে বসে বসে কে কি করবে, একটু তেলাওয়াত করবে, এই চিন্তাটা কিন্তু করেন নাই। আপনার সন্তানের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে তাকে বড় বড় ডিগ্রি দিলেন, মরার সময় ওই সন্তান আপনার পাশে বসে কোরআন তেলাওয়াত করতে পারে না। পক্ষান্তরে সন্তানটারে কোরআনের শিক্ষা দেন। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মৃত্যুর সকরাত যখন শুরু হয়ে যায়, এমন সময় তার মৃত্যুর যন্ত্রণা বড় ভয়াবহ হয়, সহ্য করার কোনো ক্ষমতা নাই। এমন সময় তোমার পাশে যদি কোনো মানুষ, তোমার সন্তান বা কোনো মানুষ পাশে বসে বসে আল্লাহর কালামের তেলাওয়াত যখন শুরু করে, সূরা ইয়াসিনের তেলাওয়াত যখন শুরু হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়া বল, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়া কয় রে ফেরেশতা, ও মালাকুল মাউত সাবধান, আমার বান্দাটার মৃত্যুর যন্ত্রণা কমায়া দে। কোরআন তেলাওয়াতের বরকতে। এই জন্য কোরআন তেলাওয়াতের অনেক দাম। কোরআন তেলাওয়াত করেন, কোরআনটারে আপন বানায়া নেন, সন্তানগুলোকে কোরআন শিক্ষার জন্য পাঠায়া দেন, দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ, কবরেও লাভ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, ও নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যেই সন্তান কোরআন তেলাওয়াত করে, মুখস্থ করে, হাফেজ হয়ে যায়, হাফেজ কোরআন হয়ে যায়, আর একটা কাজ যদি সে জীবনের মধ্যে করতে পারে, কোরআন অনুযায়ী নিজের লাইফ স্টাইলটাকে যদি সাজাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বাতানু পদ্ধতিতে নিজের জীবনটা যদি বাস্তবায়ন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। শুধু তাই নয়, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের আপনজনের মধ্য থেকে দশজনকে জান্নাতে নেওয়ার গ্যারান্টির অধিকার আল্লাহ তাকে উঠায়া দেন। আপনার সন্তানটার মসজিদে পাঠায়া দেন, কোরআন শিক্ষায় পাঠায়া দেন, আর কোরআনের সাথে নিজে বন্ধুত্ব স্থাপন করেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রকৃত ইমানদার তো তারাই যাদের সামনে আল্লাহর কালাম যখন তেলাওয়াত করা হয়, নিজেরাও যখন তেলাওয়াত করে সঙ্গে সঙ্গে তাদের ইমানের পাওয়ার আরো বেড়ে যায়। এরাই প্রকৃত ইমানদার। এতক্ষণ পর্যন্ত আলোচনার মাধ্যমে কি বুঝলাম? খাঁটি ইমানদার হওয়ার জন্য গুণের ইমানদার হতে হবে। এক নাম্বার গুণ আমার মধ্যে অর্জন করতে হবে, আল্লাহর জিকির যখন আমি করি, আল্লাহর জিকির যখন আমার সামনে করা হবে, আমার অন্তরের মধ্যে যেন আল্লাহর ভয় চলে আসে, তাহলে আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন। দুই নাম্বার পরিচয়, আপনার সামনে যখন আল্লাহর কালামের তেলাওয়াত করা হবে অথবা আপনি যখন তেলাওয়াত করবেন, আপনার ইমানের অবস্থার পরিবর্তন হতে হবে। যদি দেখেন পরিবর্তন নাই, আল্লাহর কসম আপনি ইমানদার হতে পারেন নাই। এই জন্য ইমানদারের গুণ অর্জন করার দরকার আসেনি। তিন নাম্বার গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, প্রকৃত ইমানদারের তিন নাম্বার পরিচয় শুনে নাও। আমার যারা প্রকৃত ইমানদার, তারা জীবনের মধ্যে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাজে দুনিয়ার কোনো মানুষের উপর ভরসা নাই, একমাত্র ভরসা রাখে কার উপর? আল্লাহর উপর। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ বলেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রাখে, আমার আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায়। তাহলে প্রকৃত ইমানদাররা কার উপর ভরসা রাখে? যদি আল্লাহর উপর ভরসা থাকে, মাজারে গিয়া সেজদা কেন? মাজারে গিয়া সন্তান চান কেন? ভণ্ডামি ছাড়া উপায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিরিকের গুনাহ ক্ষমা করবেন না। এই জন্য আমরা ভরসা রাখবো কার উপর? যদি প্রকৃত ইমানদার হতে চান, পাঁচটা গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন। সময়ের সংক্ষিপ্ততার কারণে বিস্তারিত বলতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ভবিষ্যতে কোনোদিন দেখা হয়, বাকি গুণগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যা আলোচনা হয়েছে কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝে অন্তরে ধারণ করে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।